It's very unfair. India charges us auto tariffs higher than one hundred percent. This system is not fair to the United States and never was. And so on April second, I wanted to make it April first, but I didn't want to be accused of April Fool's Day. That's what, that's not, just one day was cost us a lot of money. But we're going to do it in April. I'm a very superstitious person. April second, reciprocal tariffs kick in. And whatever they tariff us, other countries, we will tariff them. That's reciprocal, back and forth.
তাহলে আশঙ্কাই কি সত্যি হতে চলেছে? শুরু হতে চলেছে আর একটা ভয়াবহ বিশ্বযুদ্ধ, যাকে পোশাকি ভাষায় বলা হচ্ছে শুল্ক যুদ্ধ। আর তার দিনক্ষণও ঠিক করে দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট donald trump. তিনি বলেছেন আগামী দোসরা এপ্রিল থেকে শুরু হয়ে যাবে এই শুল্ক যুদ্ধ। আমেরিকাকে মহান করতে তিনি কি ভাতে মারতে চলেছেন অন্য দেশকে, বিশেষ করে ভারতকে? আর ভারতের আর্থিক অবস্থা তো এখন সবারই জানা। গরিব গুরব মানুষের কথা ছেড়েই দিন, এর মধ্যে আবার ভারত সরকারেরই নীতি আয়োগের সদস্য অরবিন্দ ভিরমানি বলেছেন, ভারতের মধ্যবিত্ত চাকরিজীবী যে বেতন এখন পাচ্ছেন তা মূল্যবৃদ্ধির সঙ্গে পাল্লা দিতে পারছে না, আর এই কারণেই তাদের প্রকৃত আয় এবং ক্রয় ক্ষমতা কমছে। মানে তারা কোনো রকমে চাকরিটুকু টিকিয়ে রেখেছেন। আর রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সমীক্ষা বলছে, ভারতীয় মহিলারা সংসার চালাতে সোনা বন্ধক রাখছেন আগের চেয়ে অনেক অনেক বেশি, মানে প্রায় তিনশো শতাংশ বেশি হারে, যা আগে কখনো দেখা যায়নি। রিজার্ভ ব্যাংক বলছে পাঁচ বছর আগে দেশের সোনা বন্ধক দিয়ে ঋণের পরিমাণ ছিল পঁচিশ হাজার কোটি টাকা, গত অর্থবর্ষে তা এক লক্ষ কোটিতে এসে দাঁড়িয়েছে। মানে প্রকৃত অর্থেই সন্তানের শিক্ষা, পরিবারের চিকিৎসার খরচ মেটাতে গরিবের মঙ্গলসূত্র ছিনিয়ে নিচ্ছে সরকার। এই পরিস্থিতিতে এই শুল্ক যুদ্ধ কতটা ভয়াবহ হতে চলেছে আমাদের দেশের পক্ষে, আজকের এই এপিসোডে তা তথ্য সহ বিশ্লেষণ করার চেষ্টা করব। আর এই জন্যেই কি সব দেশের প্রধানরা ট্রাম্পের এই দাদাগিরি মানতে রাজি নন? মুখের উপর যারা চ্যালেঞ্জ ছুটছেন তাদের জনপ্রিয়তা চড়চড় করে বেড়ে চলেছে। যেমন ধরুন কানাডার জাস্টিন ট্রুডো, সমীক্ষায় দেখা যাচ্ছে তার জনপ্রিয়তা বেড়ে গেছে প্রায় তিন গুণ। কেন? মানুষ কি বুঝতে পারছেন ট্রাম্পের কথা মেনে নিলে দেশে ভয়াবহ অবস্থা তৈরি হতে পারে?
আর ভারতের প্রধানমন্ত্রী কি করছেন? trump তাকে নাগাড়ে আক্রমণ তো করছেনই, এবার তিনি আরো এক ধাপ এগিয়ে প্রশংসা করতে শুরু করেছেন পাকিস্তানের। কেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেওয়ার মতো একটি ছোট্ট কাজ করতে ভুলবেন না, তাহলেই ভিডিওটি আরো অনেক মানুষের কাছে পৌঁছে দেবে ইউটিউব। নমস্কার, সবাইকে স্বাগত। আমি Subrata Basu. Donald Trump তার ভাষণে শুল্ক যুদ্ধ শুরু করে দিয়েছেন।
It's very unfair. India charges us auto tariffs higher than one hundred percent. This system is not fair to the United States and never was. And so on April second, I wanted to make it April first, but I didn't want to be accused of April Fool's Day. That's what, that's not, just one day was cost us a lot of money. But we're going to do it in April. I'm a very superstitious person. April second, reciprocal tariffs kick in. And whatever they tariff us, other countries, we will tariff them. That's reciprocal, back and forth.
এটাকে প্রথম বিশ্ব শুল্ক যুদ্ধ বলাই যায়। যাদের বিরুদ্ধে তিনি কামান দেগেছেন তাদের মধ্যে ভারত ছাড়া অন্যরা কিন্তু মাত্র কয়েক ঘন্টার মধ্যেই মুখের মতো জবাব দিয়ে দিয়েছে। আমেরিকা তাদের পণ্যে শুল্ক চাপানোর কথা ঘোষণা করার সঙ্গে সঙ্গেই তারাও আমেরিকার পণ্যের উপর পাল্টা শুল্ক চাপিয়ে দিয়েছেন। এই তালিকায় রয়েছে আমেরিকার প্রতিবেশী রাষ্ট্র এবং দীর্ঘদিনের বন্ধু কানাডা এবং মেক্সিকো, রয়েছে চীন। trump তাদের উপর শুল্ক বৃদ্ধির কথা ঘোষণা করতেই সটান উত্তর দিয়েছে তারা। শি জিনপিং নিজে এসে কোনো কথার উত্তর দেওয়ার মতো গুরুত্বই দেননি trump কে। তার দেশের হয়ে বিদেশ দপ্তরের এক মুখপাত্র উত্তর দিয়েছেন কড়া ভাষায়। মার্কিন কংগ্রেসে trump যে ভাষায় ভারতের নাম উচ্চারণ করেছেন, যে ভাষায় একেবারে শুল্ক যুদ্ধের তারিখ ঠিক করে দিয়েছেন, তা কিন্তু অভূতপূর্ব। আজ পর্যন্ত কোনো দেশের কোনো রাষ্ট্রপ্রধান এমন অপমানজনক ভাষায় ভারতের সঙ্গে চুক্তি কি হবে কি হবে না তা বলার স্পর্ধা দেখাননি। কিন্তু trump বলেছেন আর বলেই চলেছেন রোজ। অন্যরা কিন্তু তা সহ্য করেনি, অন্যরা সঙ্গে সঙ্গে উত্তর দিচ্ছেন। আর আমাদের ছাপ্পান্ন ইঞ্চি ছাতির নরেন্দ্র মোদী এখন কি করছেন? সারাটা দিন তিনি দিব্যি কাটিয়ে এসেছেন নিরাপদে কাঁচে ঘেরা বন্য প্রাণীদের সঙ্গে। বহুমূল্য পোশাক, ফিল্ম স্টারের ঢঙে হাঁটাচলা, ক্যামেরা কাঁধে ঝুলিয়ে নানান ছবিতে তাকে দেখা যাচ্ছে। অর্থাৎ তিনি একা বন্যপ্রাণী দর্শনে যাননি, গলায় ক্যামেরা ঝোলানো নরেন্দ্র মোদীর ছবি তোলার জন্য সেখানে উপস্থিত ছিলেন একাধিক ক্যামেরাম্যান। ওদিকে তিনি শের দর্শন করছেন, আর এদিকে ভারতের শেয়ার বাজার ভালুকের দাপাদাপিতে ভরে যাচ্ছে। মানে শেয়ার বাজারে টানা পাঁচ মাস ধরে উড়ে যাচ্ছে মধ্যবিত্ত বিনিয়োগকারীদের সর্বস্ব। যে বিনিয়োগকারীদের শেয়ার বাজারে বিনিয়োগ করার অনুপ্রেরণা জুগিয়েছিলেন তিনি এবং তার ডান হাত অমিত শাহ,
तो छह जून के पहले आप बाय कर लेना, चार जून के पहले वो सूटअप करेगा।
चार जून जैसा आपने कहा, जिस दिन चुनाव का नतीजा आएगा, आप उस हफ्ते भर में देखना कि यानी भारत का स्टॉक मार्केट के लिए उसके सारे जो उनके प्रोग्रामिंग के जो
रिकॉर्ड तोड़ेंगे,
प्रोग्रामिंग वाले सारे उनके थक जाएंगे।
এখন তারা বনে জঙ্গলে ফুর্তি করছেন। আর এই সময় এই যুদ্ধে এক ইঞ্চি জমি আমেরিকাকে ছাড়তেও রাজি হচ্ছে না চীন, কানাডা, মেক্সিকোর মতো দেশ। চীন জানিয়েছে ট্যারিফ যুদ্ধ বা শুল্ক যুদ্ধ বা যে কোনো যুদ্ধে আমেরিকা যদি যেতে চায় আমরা রাজি আছি, তবে এর শেষটা কিন্তু আমরাই করব। আর কানাডার বিদায়ী প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছেন, donald trump নিজেকে বুদ্ধিমান মনে করতেই পারেন, তবে ট্যারিফের নামে তিনি যা করছেন তা আসলে মূর্খতার পরিচয়।
Now, it's not in my habit to agree with the Wall Street Journal, but Donald, they point out that even though you're a very smart guy, this is a very dumb thing to do.
আর এই ভাষণের পরে ট্রুডোর জনপ্রিয়তা সেদেশে কিভাবে বেড়েছে তা একটা সমীক্ষা রিপোর্ট বলছে। কিরকম? প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে এখন কেয়ারটেকার প্রধানমন্ত্রী বলা চলে। বিভিন্ন সমীক্ষাতেই জানা গিয়েছিল তার জনপ্রিয়তা বারো শতাংশে নেমে এসেছে, কিন্তু ট্রাম্পের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলার পরেই ট্রুডোর জনপ্রিয়তা আচমকাই বৃদ্ধি পেয়েছে আরো ছাব্বিশ শতাংশ। অর্থাৎ এই মুহূর্তে ট্রুডো আটত্রিশ শতাংশ জনপ্রিয়তা তুলে এনে আবার নিজের দেশেই ক্ষমতার লড়াইয়ে চলে এসেছে। আসলে কানাডা, মেক্সিকোর মতো ছোট দেশের রাষ্ট্রনায়করা জানেন, তারা এটা না করলে সে দেশের জনগণ তাদের গদি থেকে টেনে নামিয়ে দেবেন। এটা শুধু পাল্টা হুমকি দিয়ে আত্মসম্মান রাখার মতো কাজই নয়, এর সঙ্গে জড়িয়ে আছে এই সব দেশের জনগণের রুটি রুজির প্রশ্ন। যে কথাটা আমি প্রথমেই বলেছি, আমাদের দেশের মানুষও বুঝতে পারছেন এর প্রতিবাদ না করলে, সব মুখ বুজে মেনে নিলে আমেরিকারই লাভ হবে আর ভয়ঙ্কর ক্ষতি হবে আমাদের আমজনতার। মধ্যবিত্তের প্রকৃত আয় আরও কমবে, চাকরির বাজার আরও সংকুচিত হবে। কিরকম? এবার খুব সহজ করে তথ্য দিয়ে আমি আপনাদের সামনে তা আনব। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করার আগেই ইলন মাস্কের টেসলা এবং আমেরিকার মোটরসাইকেল হার্লে ডেভিডসনের উপর থেকে শুল্ক ছাড় দিয়ে দিয়েছিলেন মোদী।
যা আগে ছিল একশো দশ শতাংশ, তা কমিয়ে করা হয়েছিল শুধুমাত্র পনেরো শতাংশ, অর্থাৎ পঁচানব্বই শতাংশ ছাড় দেওয়া হয়েছিল। আর trump কি করেছিলেন? নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের আগেই ইস্পাত এবং অ্যালুমিনিয়ামের উপরে পঁচিশ শতাংশ অতিরিক্ত শুল্ক ধার্য করে দিয়েছিলেন। তার সঙ্গে বৈঠকের পরে অমানবিকভাবে শিকল বেঁধে সেনা বিমানে করে ভারতীয়দের দেশে ফেরতও পাঠিয়েছিলেন। অথচ ভারতে যে করের হার তা পরিকল্পনা মাফিক নির্দিষ্ট একটি নীতির ভিত্তিতেই করা হয়েছে। দেশীয় শিল্প এবং ম্যানুফ্যাকচারিং শিল্পের রক্ষা কবচ হিসেবেই অন্য দেশের পণ্যের উপরে বেশি কর চাপানো হয়। আগের সব প্রধানমন্ত্রী এটাই করেছেন, কারো চাপে তা কমাননি, কমানোর প্রশ্নও ওঠে না। প্রতিযোগিতামূলক বাজারে স্বদেশি বিনিয়োগ ও পণ্য যাতে বিশেষ সুবিধে পায় তার জন্যেই বিদেশি পণ্যে শুল্ক চাপিয়ে এসেছে ভারতের বিভিন্ন সরকার। আর এতে ভারতের ছোট বড় কারবারের বাড়বাড়ন্তই হয়েছে। আর এটা যাতে হয় তা দেখার জন্যই সরকারকে রাখা হয়েছে, কোনো শিল্পপতির গ্রেপ্তারি বন্ধ করার জন্য নয়, সিংহের সঙ্গে ছবি তোলার জন্যও নয়। ভাবুন তো এবার কি হবে ভারতের গাড়ি শিল্পে, দেশীয় বাইক শিল্পে। আরও কম দামে টেসলা পেলে তা কি ভারতীয় বাজার ধরবে না? আরও কম দামে হার্লে ডেভিডসন বাইক পেলে তাতে কি দেশীয় বাইক কোম্পানিগুলোর ক্ষতি হবে না? তাদের কি ব্যবসা এতে বাড়বে? কি হবে চামড়া এবং পোশাকের সঙ্গে যুক্ত লক্ষ লক্ষ মানুষের? তাদের রোজগারটা কি আগের মতোই থাকবে? এটা ভাবতে হবে না? সম্প্রতি খবর এসেছে কাঠ এবং তামার উপরেও শুল্ক বাড়াতে চলেছেন trump. মোদির চাটুকার অর্থনীতিবিদদের একাংশ এখন এতে আতঙ্কিত হয়ে পড়ছেন। তাদের কথায় আমেরিকার শুল্ক বৃদ্ধির হার যদি পাঁচ শতাংশের মধ্যে থাকে তাহলে ভারতীয় সংস্থাগুলোর অসুবিধে হবে না। আচ্ছা, যদি তর্কের খাতিরে কথা মেনেই নি তাহলেও তো বিরাট বিপদের মুখে পড়তে চলেছে ভারতীয় সংস্থাগুলো। কারণ trump তো পাঁচ শতাংশেরও অনেক অনেক বেশি শুল্ক চাপাবেন বলছেন। এখনই তিনি ইস্পাত এবং অ্যালুমিনিয়াম শিল্পে এর পাঁচ গুণ, মানে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক বাড়িয়ে দিয়েছেন। তাহলে কি হবে ইস্পাত শিল্পে? আমাদের পশ্চিমবঙ্গের আসানসোল দুর্গাপুরে ধুঁকতে থাকা ইস্পাত কারখানাগুলির কি হবে ভেবেছেন? গির অরণ্যে সিংহদের সঙ্গে নিয়ে মোদী কি এই কথা ভাবছেন? আবার আমদানি রপ্তানির ক্ষেত্রে চীনের সঙ্গে ভারতের ঘাটতি একশো বিলিয়ন ডলারেরও বেশি। সেখানে আমেরিকার সঙ্গে আমদানি রপ্তানির বাণিজ্যে আমেরিকা থেকে সারপ্লাস বা উদ্বৃত্ত হয় চার লক্ষ কোটি টাকা। গত বছরের হিসেবে ভারত থেকে আমেরিকায় রপ্তানি করা হয়েছিল সাত লক্ষ তেষট্টি হাজার কোটি টাকার জিনিস, আর আমদানি করা হয়েছিল তিন লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকার জিনিস। মানে চীনের সঙ্গে ভারতের বাণিজ্য ঘাটতির একটি অংশ পূরণ হয় আমেরিকার সঙ্গে বাণিজ্যের লাভে।
আর এই লাভটাই যদি চলে যায়, তাহলে ভারতের হাতে থাকলো কি? শুধু পেন্সিল? আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে কেমন লাভের সওদা করে জঙ্গলে ঘুরতে গেছেন আমাদের প্রধানমন্ত্রী, তা বুঝতে পারছেন? ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার এবং ফ্রান্সের প্রধানমন্ত্রী ম্যাক্রোর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে কি কি কথা হয়েছে না হয়েছে তার তথ্য প্রকাশ করেছে হোয়াইট হাউস। কিন্তু নরেন্দ্র মোদীর সঙ্গে কি কথা হয়েছে তা সেভাবে প্রকাশ করা হয়নি। উল্টে donald trump জানিয়েছেন, দ্বিপাক্ষিক বৈঠকে শুল্ক নিয়ে নরেন্দ্র মোদীকে তিনি ধমকেছেন। তারই বক্তব্যের প্রতিবাদ কিন্তু করেননি বিশ্বগুরু। আমরা ইস্পাত সবচেয়ে বেশি রপ্তানি করে থাকি আমেরিকায়, মোট রপ্তানির আঠাশ শতাংশ। এর বাইরে অ্যালুমিনিয়াম আছে, আছে নানান রাসায়নিক দ্রব্য, ছোট ছোট যন্ত্রাংশ এবং পোশাক। ওষুধ শিল্পেও বড় রপ্তানি করা হয় আমেরিকায়। টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে বাংলাদেশ এবং ভিয়েতনাম ভারতের বড় প্রতিযোগী। trump যদি ভারতীয় পণ্যের উপর পঁচিশ শতাংশ বা একশো শতাংশ শুল্ক চাপিয়ে দেন, তাহলে খুব স্বাভাবিকভাবেই এই সেক্টরগুলির উৎপাদন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আর এর সঙ্গে যুক্ত করুন অটোমোবাইল আর কৃষি। একটা ছোট্ট উদাহরণ দিই, দু হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে জুলাই পর্যন্ত আমেরিকায় বাসমতি চাল গিয়েছিল নব্বই হাজার টনের বেশি, একশো ষোলো দশমিক এক চার মিলিয়ন ডলারের। চালের উপর যদি শুল্ক চাপানো হয় তাহলে কতটা বিপদগ্রস্ত হবেন আমাদের কৃষকেরা, এটা বোঝার জন্য কি এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা জানার দরকার হয়? এবার আসা যাক আরও একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গে। মার্কিন কংগ্রেসে donald trump তার প্রথম ভাষণে শুধু ভারতকে তুচ্ছতাচ্ছিল্য করেছেন তাই নয়, রীতিমতো ধন্যবাদ দিয়েছেন পাকিস্তানকে। আফগানিস্তানে মার্কিন সেনা হত্যার প্রেক্ষিতে পাকিস্তান যে সন্ত্রাসবাদীদের গ্রেপ্তার করে আমেরিকার হাতে তুলে দিতে চেয়েছে, তারই প্রশংসা করেছেন donald trump. এটাও খুব বিরল ঘটনা, একই মঞ্চ থেকে ভারতকে তিরস্কার এবং পাকিস্তানের প্রশংসা। এবং তার থেকেও বিরল ঘটনা, এমন ভাষণের পরেও ভারতের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া না জানানো, যেখানে ট্রাম্পের প্রতিটি ইটের পাল্টা পাটকেল মেরে চলেছে চীন, কানাডা তো বটেই, অনেক ছোটখাটো দেশও। কোনো বিশেষজ্ঞই মনে করতে পারছেন না আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের এমন দুর্বল অবস্থান এর আগে কখনো দেখা গেছে কিনা। মোদী সরকারের হয়েছেটা কি? donald trump মুখে যা আসছে তাই বলে চলেছেন। নরেন্দ্র মোদীকে তিনি তোল্লা দিয়েছেন টাফ নেগোশিয়েটর বলে। একই সঙ্গে বলেছেন নরেন্দ্র মোদীকে ভোটার টার্ন আউট বাড়ানোর জন্য কোটি কোটি টাকা দিয়েছেন।
And twenty-one million dollars going to my friend, Prime Minister Modi in India, for voter turnout. We're giving twenty-one million dollars for voter turnout in India. What about us? I want voter Now too, Governor.
দ্বিপাক্ষিক বৈঠকে my dear friend Narendra মোদীকে ধমকেছেন বলেও তিনি প্রকাশ্যে বলেছেন। অথচ নরেন্দ্র মোদী একেবারে চুপ, কেন্দ্রীয় সরকার চুপ, বিজেপির IT cell চুপ। একটা প্রবাদ আছে, মৌনতাই সম্মতির লক্ষণ। মনমোহন সিং এর নামের সঙ্গে ছন্দ মিলিয়ে একদা তাকে মৌনমোহন বলতেন আমাদের নরেন্দ্র মোদী। নিশ্চিতভাবে বলা যেতেই পারে, অর্থনীতির উপরে কোনো রকম আক্রমণ হলে সারা বিশ্ব তখন তাকিয়ে থাকত মনমোহন সিং এর কণ্ঠের দিকেই। ভারতকে এভাবে অর্থনৈতিক দিক থেকে তাচ্ছিল্য করারও কোনো সম্ভাবনা থাকতো না যদি ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং এর মতো বিশ্বখ্যাত অর্থনীতিবিদ হতেন। নরেন্দ্র মোদী অর্থনীতিবিদ নন, তার দলের সাংসদ সুব্রমণিয়াম স্বামী বলে দিয়েছেন, আমাদের দুর্ভাগ্য, আমাদের অর্থমন্ত্রী এবং প্রধানমন্ত্রী দুজনেই অর্থনীতির অ আ ক খ বোঝেন না। এটা বিজেপির সাংসদেরই কথা। কিন্তু একটা দেশের প্রধানমন্ত্রীর হেনস্থার বিষয়টি তো শুধু ব্যক্তিগত নয়, এর সঙ্গে জড়িয়ে আছে একটি দেশের সম্মান এবং আন্তর্জাতিক সম্পর্কের অনেক জটিল সমীকরণ। একদা প্রবল শক্তিধর আমেরিকাকে গ্রাহ্য না করে ইন্দিরা গান্ধী বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহায়তা করেছিলেন। মনমোহন সিংহ প্রয়োজনীয় মনে করে পরমাণু চুক্তি করেছেন, কোথাও ভারতের অমর্যাদা হয়নি। দু হাজার আটে বিশ্বব্যাপী মন্দার সময় মনমোহন সিংয়ের নীতিতে কোনো আঁচ পড়েনি ভারতের অর্থনীতির উপর। তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট বারাক ওবামা বলেইছিলেন, বিশ্ব এখন মনমোহন সিংয়ের কথাই শুনতে চায়।
Extraordinary leadership that uh, Prime Minister Singh has provided, uh, not just to India, uh, but to the world, uh, has helped us navigate through some very difficult times. Uh, and I can tell you that uh, here at the G twenty, when the Prime Minister speaks, uh, people listen, uh, particularly because of his deep knowledge uh, of economic issues.
মনমোহনকে ছুটতে হয়নি ওবামার সহায়তা নেওয়ার জন্য। আর উল্টো দিকে দেখুন, নরেন্দ্র মোদী আমেরিকায় গিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পের পছন্দ মতো বিষয়গুলিকে সাজিয়ে নিয়েই, যাকে বলে প্লেটে সাজিয়ে নিয়ে গিয়েছিলেন trump যা খেতে ভালোবাসেন সেই সব খাবারের ডালি। কিন্তু এত করেও কি পেলাম আমরা? trump প্রকাশ্যে জানিয়ে দিয়েছেন খনিজ তেল বা যুদ্ধাস্ত্র ভারতকে কিনতে হবে আমেরিকা থেকেই, অন্য দেশ থেকে নয়। দুদেশের বাণিজ্য এইভাবেই বৃদ্ধি পাবে। এর বাইরেও donald trump নানা রকম শর্ত আরোপ করে চলেছেন প্রতিদিন। কিন্তু এই প্রথম ভারতের কোনো শিল্পপতির বিরুদ্ধে আমেরিকায় জারি হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। এর বাইরেও আমেরিকায় খালিস্তানি নেতা হত্যার ষড়যন্ত্রে জড়িয়ে গিয়েছে মোদির আর এক প্রিয় পাত্র অজিত ডোভালের নাম।
নরেন্দ্র মোদীর এই দুর্বলতাই কি ট্রাম্পের কাছে Trump কার্ড? Trump তার চিরকালীন দুশ্মন রাশিয়াকে নিয়ে একসঙ্গে এখন চলতে চাইছে। পুতিনের বিষয়ে কোনো অসম্মানজনক কথা তার মুখে শোনা যায়নি, শি জিনপিংকে নিয়েও নয়। অথচ উঠতে বসতে তিনি টার্গেট করছেন ভারতকে এবং নরেন্দ্র মোদীকে। মোদীর এক্স হ্যান্ডেল নিশ্চয়ই দেখে থাকবেন Trump. যখন Trump এবং অন্য দেশের রাষ্ট্রপ্রধানরা tariff যুদ্ধের কোমর বাঁধছেন, তখন মহানন্দে ফটো সেশন করছেন নরেন্দ্র মোদী। কংগ্রেসের মুখপাত্র সুপ্রিয়া শ্রীনেত তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমেরিকার শুধু মুখে হুমকি দিচ্ছে না, এবার যুদ্ধের তারিখও ঠিক করে ফেলেছে। এদিকে টাফ নেগোশিয়েটর ফটোশুট এবং বাঘের সঙ্গে ছবি তুলতে ব্যস্ত। আগামী দিনে কি হতে চলেছে তা কি বুঝতে পারছেন মোদী ভক্ত মধ্যবিত্তরা? শুধু হিন্দু মুসলমান আর মোগল আমল করলে কি দেশ রক্ষা পাবে? রক্ষা পাবে দেশীয় কলকারখানা, চাকরি, হেসেল? নীতি আয়োগের সদস্য অরবিন্দ ভিরমানিকে আর বলতে হবে না মানুষের প্রকৃত আয় কমছে। ঘরের মহিলাদের আর রেকর্ড হারে গিয়ে বন্ধক রাখতে হবে না সোনার গয়না। উত্তর দেবেন আপনারা কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আর স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। জয় হিন্দ, সত্যমেব জয়তে।